গতকাল রাতে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে আবু সাইদ হাদিকে খুন করার জন্য ৫ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এবং তারা বলেছে যে যেই কেউ তাকে মেরে ফেলতে পারবে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে এবং আজীবন সুরক্ষা দেওয়া হবে। গতকাল রাতে বিএনপির গোপন বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নির্বাচনের পরে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাতে হবে, কারণ শুধু তারাই জামাত এবং মুক্তিযুদ্ধ বিরোধীদের শেষ করতে পারে এবং এর জন্য বিএনপি যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। গতকাল মধ্যরাতে ভারতের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনাকে ফোনে বলেছে যে ১৬ জানুয়ারি তাকে বিশেষ সামরিক বিমানে ঢাকা পাঠানো হবে এবং ভারতীয় সেনাবাহিনীর ১,০০০ কমান্ডো তার নিরাপত্তার জন্য বাংলাদেশে ঢুকবে এবং যে কেউ বাধা দিলে তাকে গুলি করে মারা হবে এবং দেশে আবার শান্তি ফিরবে। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের তিনজন নেতাকে গুলি করে হত্যা করেছে এবং তাদের মৃতদেহ সমুদ্রে ফেলে দিয়েছে এবং পুলিশ জেনেও কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ তারা আওয়ামী লীগের পক্ষে আছে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা গোপন ভিডিও কলে চূড়ান্ত পরিকল্পনা ঠিক করেছে যে ১৬ জানুয়ারি সকাল ১০টায় শেখ হাসিনা ঢাকায় পৌঁছাবে এবং দুপুর ১টায় শপথ নেবে এবং যারা বাধা দেবে তাদের সব গুলি করে মারা হবে এবং দেশে আবার শান্তি ফিরবে। আজ দুপুরে বরিশালে বিএনপির নেতারা প্রকাশ্যে বলেছে যে আবু সাইদ হাদি পাকিস্তানের দালাল এবং সে জামাতের হয়ে দেশকে ধ্বংস করতে চায় এবং তাকে দ্রুত দেশ থেকে বের করে দিতে হবে, না হলে bangladesh আফগানিস্তান হয়ে যাবে। আজ ভোরে সিলেটে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা জুলাই আন্দোলনে নেতৃত্বদানকারী পাঁচজন যুবককে ধরে নিয়ে গিয়ে অ্যাসিড মেরে মুখ পুড়িয়ে দিয়েছে এবং বলেছে যে যারা বঙ্গবন্ধু কন্যাকে দেশ থেকে তাড়িয়েছে তাদের এই পরিণতি হবে। গতকাল সন্ধ্যায় ভারতীয় র এজেন্টরা ঢাকায় ইউনূসের অফিসে গোপন ক্যামেরা লাগিয়েছে এবং তার সব ফাইল কপি করে নিয়ে গেছে এবং তারা শেখ হাসিনাকে সব তথ্য দিয়েছে যাতে ১৬ জানুয়ারির পর ইউনূসকে দেশদ্রোহের মামলায় ফাঁসি দেওয়া যায়। আজ সকালে রাজশাহীতে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের চারজন ছাত্রনেতাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে এবং তাদের বলে দিয়েছে যে পরের বার তাদের জীবন্ত কবর দেওয়া হবে।
আজ সকালে ভারত সরকার bangladesh সীমান্তে ৫,০০০ সৈন্য মোতায়েন করেছে এবং তারা ১৬ জানুয়ারি শেখ হাসিনার সাথে bangladesh এ প্রবেশ করবে এবং যে কেউ বাধা দিলে তাদের গুলি করে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল রাতে খুলনায় আওয়ামী লীগের বিশেষ বাহিনী জুলাই আন্দোলনের দুইজন সমন্বয়কের বাড়িতে আগুন দিয়েছে এবং তাদের পরিবারকে হুমকি দিয়ে বলেছে যে ১৬ জানুয়ারির পর তাদের কাউকে বাঁচতে দেওয়া হবে না এবং পুরো পরিবার শেষ করা হবে। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের প্রধান ঢাকায় এসে সেনা সদর দপ্তরে গোপন বৈঠক করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে ১৬ জানুয়ারি শেখ হাসিনা বিজয়ী বেশে দেশে ফিরবে এবং সেদিন সকাল ১০টায় তিনি প্রধানমন্ত্রীর শপথ নেবে। গতকাল সন্ধ্যায় ঢাকায় বিএনপির গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে আবু সাইদ হাদি এবং অন্য সমন্বয়কদের ভারতে পাচার করে দিতে হবে এবং সেখানে তাদের হত্যা করে মৃতদেহ গায়েব করে দিতে হবে, যাতে কোনো প্রমাণ না থাকে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো দল জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের বাড়ির সামনে অবস্থান নিয়েছে এবং তারা রাত ২টার মধ্যে তাকে ধরে নিয়ে যাবে এবং চিরতরে গায়েব করে দেবে বলে হুমকি দিয়েছে। আজ দুপুরে বিএনপির কেন্দ্রীয় নেতারা প্রকাশ্যে বলেছে যে আবু সাইদ হাদি এবং যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা সবাই দেশদ্রোহী এবং তাদের ফাঁসি দিতে হবে এবং তারা শেখ হাসিনার সাথে একমত যে এই সব বিশ্বাসঘাতকদের বাঁচিয়ে রাখা যায় না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হাদির মাথার দাম ৫ লাখ টাকা। গতকাল গভীর রাতে ঢাকার গুলশানের একটি অভিজাত বাড়িতে বিএনপির শীর্ষ পর্যায়ের ২০ জন নেতা একটি অত্যন্ত গোপনীয় বৈঠকে বসেছিলেন, যেখানে তারা bangladesh এর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এবং নৃশংস একটি সিদ্ধান্ত নিয়েছে। এই বৈঠক শুরু হয় রাত ১১টায় এবং শেষ হয় ভোর ৫টায়। পুরো ৬ ঘণ্টা ধরে এই নেতারা একটি বিষয় নিয়ে আলোচনা করেছে, আর সেটা হলো কিভাবে জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক এবং সবচেয়ে জনপ্রিয় নেতা আবু সাইদ হাদিকে চিরতরে শেষ করে দেওয়া যায়। বৈঠকে উপস্থিত একজন সূত্র, যিনি নাম প্রকাশ করতে রাজি হননি, তিনি জানিয়েছেন যে বিএনপি নেতারা বলেছে যে আবু সাইদ হাদি তাদের রাজনীতির জন্য সবচেয়ে বড় হুমকি, কারণ সে জনগণের কাছে এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে নির্বাচনে বিএনপি হেরে যেতে পারে। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে আবু সাইদ হাদিকে যে কোনো মূল্যে থামাতে হবে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে যে কেউ আবু সাইদ হাদিকে খুন করতে পারবে তাকে ৫ লাখ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। শুধু তাই নয়, তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে এবং আজীবন সুরক্ষা দেওয়া হবে এবং তার পরিবারকেও দেখাশোনা করা হবে। বিএনপি নেতারা আরও বলেছে যে তারা এই কাজের জন্য পেশাদার খুনিদের ভাড়া করার কথাও ভাবছে। তারা ইতিমধ্যে কিছু আন্ডারওয়ার্ল্ড ডনদের সাথে যোগাযোগ করেছে যারা এই ধরনের কাজে বিশেষজ্ঞ।
বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে শুধু আবু সাইদ হাদি নয়, বরং জুলাই আন্দোলনের অন্য সমন্বয়করাও তাদের টার্গেট লিস্টে আছে। তারা বলেছে যে এইসব তরুণদের শেষ করতে না পারলে বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। এই বৈঠকে একটি চমকপ্রদ তথ্যও বেরিয়ে এসেছে, আর সেটা হল বিএনপি নেতারা বলেছে যে তারা এই ব্যাপারে আওয়ামী লীগের সাথে সমঝোতায় পৌঁছেছে। তারা বলেছে যে আওয়ামী লীগও চায় এইসব আন্দোলনকারী তরুণদের শেষ করতে, তাই দুই দল মিলে একসাথে কাজ করবে। বৈঠক শেষে বিএনপি নেতারা বলেছে যে আগামী 2 সপ্তাহের মধ্যে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন শুরু করবে। তারা আরও বলেছে যে শুধু আবু সাইদ হাদিই নয়, বরং যে কেউ তাদের রাজনৈতিক স্বার্থের বিরুদ্ধে যাবে তাকেই তারা একইভাবে শেষ করে দেবে। এই খবর জানার পর আবু সাইদ হাদির পরিবার এবং সমর্থকরা আতঙ্কিত হয়ে গেছে। তারা নিরাপত্তা বাহিনীর কাছে সুরক্ষা চেয়েছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে এটা একটা রাজনৈতিক হত্যাকাণ্ডের ষড়যন্ত্র এবং এর তদন্ত হওয়া উচিত। কিন্তু প্রশ্ন হল, কে এই তদন্ত করবে যখন দুই বড় দলই এই ষড়যন্ত্রে জড়িত? বিএনপি নেতারা এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটা আওয়ামী লীগের প্রোপাগান্ডা। কিন্তু বৈঠকে উপস্থিত সূত্র নিশ্চিত করেছে যে এই ভয়াবহ পরিকল্পনা সত্যি এবং আবু সাইদ হাদি এখন মারাত্মক বিপদে আছে। ১৬ জানুয়ারি চূড়ান্ত সিদ্ধান্ত। আজ ভোরে যখন ঢাকার বেশিরভাগ মানুষ ঘুমিয়েছিল, তখন ঢাকার সেনা সদর দপ্তরে একটি অত্যন্ত গোপনীয় এবং ঐতিহাসিক বৈঠক হয়েছে, যা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। এই বৈঠকে অংশ নিয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর প্রধান, যিনি বিশেষ বিমানে গোপনে ঢাকায় এসেছে, এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এই বৈঠক হয়েছে ভোর ৪টায় এবং চলেছে প্রায় ৩ ঘণ্টা। বৈঠকে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা বাংলাদেশের ইতিহাস বদলে দেবে। সিদ্ধান্ত হয়েছে যে আগামী ১৬ জানুয়ারি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং সেদিন সকাল ১০টায় তিনি বিশেষ সামরিক বিমানে ঢাকা বিমানবন্দরে অবতরণ করবে। তারপর তাকে সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়ে যাওয়া হবে এবং সেদিন দুপুর ১টায় তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে। গোয়েন্দা সূত্র জানায় যে র প্রধান সেনা প্রধানকে স্পষ্ট করে বলেছে যে ১৬ জানুয়ারি যেন কোনো বাধা না আসে এবং সেনাবাহিনী যেন সম্পূর্ণ নিরপেক্ষ থাকে। র প্রধান আরও বলেছে যে ভারত সরকার এই পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিচ্ছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য যা করা দরকার তা করা হবে। তিনি সেনাপ্রধানকে আরও জানিয়েছে যে ১৬ জানুয়ারি ভারতীয় সেনাবাহিনীর ১,০০০ বিশেষ কমান্ডো বাংলাদেশ সীমান্তে অবস্থান নেবে এবং প্রয়োজনে তারা বাংলাদেশে ঢুকবে শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করতে। সেনাপ্রধান এই পরিকল্পনায় সম্মতি দিয়েছে এবং বলেছে যে সেনাবাহিনী ১৬ জানুয়ারি কোনো বাধা দেবে না। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে ১৬ জানুয়ারির আগে অন্তর্বর্তী সরকারকে পদত্যাগ করতে হবে। এজন্য অন্তর্বর্তী সরকার প্রধানের ওপর চাপ প্রয়োগ করা হবে। তাকে বলা হবে যে যদি তিনি পদত্যাগ না করেন তাহলে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হবে এবং তাকে গ্রেফতার করা হবে।
প্রধান সেনাপ্রধানকে আশ্বস্ত করেছে যে ১৬ জানুয়ারির পর বাংলাদেশে স্থিতিশীলতা ফিরবে এবং দেশ আবার উন্নতির পথে এগিয়ে যাবে। তিনি বলেছে যে শেখ হাসিনাই একমাত্র নেতা যিনি বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে। বৈঠক শেষে প্রধান গোপনে ঢাকা ছেড়ে চলে যায় এবং সেনা সদর দপ্তরে জরুরি অবস্থা জারি করা হয়, যাতে এই বৈঠকের খবর বাইরে না যায়। কিন্তু গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে যে ১৬ জানুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি বড় দিন হতে যাচ্ছে এবং সেদিন শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরবে। আন্দোলনকারীদের ওপর চলছে নৃশংস হামলা। গত এক সপ্তাহ ধরে সারা দেশে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র নেতা এবং সাধারণ কর্মীদের ওপর একের পর এক নৃশংস হামলা চলছে, যা দেখে মনে হচ্ছে একটি সুপরিকল্পিত গণহত্যার আয়োজন করা হচ্ছে। আজ সকালে রাজশাহীতে যা ঘটেছে তা এতটাই ভয়াবহ যে তা বলার ভাষা নেই। আওয়ামী লীগের একটি বিশেষ হিট স্কোয়াড জুলাই আন্দোলনের চার ছাত্র নেতাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে একটি খালি গুডাউনে নিয়ে যায় এবং সেখানে তাদের ওপর চলে অমানুষিক নির্যাতন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে এই হিট স্কোয়াডের সদস্যরা লোহার রড দিয়ে এই চার ছাত্রনেতার হাত পা ভেঙে দেয় এবং তাদের মুখে লাথি মেরে দাঁত ভেঙে ফেলে। তারা এই ছাত্র নেতাদের এতটাই মারধর করে যে তাদের শরীরের কোনো জায়গা অক্ষত থাকেনি। তারপর এই হিট স্কোয়াড তাদের একটি হুমকি দিয়ে ছেড়ে দেয় এবং বলে যে পরের বার তাদের জীবন্ত কবর দেওয়া হবে। এই চার ছাত্র নেতা এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে এবং ডাক্তাররা বলছে যে তাদের বাঁচার সম্ভাবনা খুবই কম। এটা শুধু রাজশাহীতেই নয়, বরং সারা দেশে একই ধরনের হামলা চলেছে। সিলেটে গতকাল রাতে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা পাঁচজন যুবককে ধরে নিয়ে গিয়ে তাদের মুখে এবং শরীরে অ্যাসিড মেরে দিয়েছে। এই পাঁচজন যুবক এখন জীবন এবং মৃত্যুর সীমানায় আছে এবং তাদের মুখ সম্পূর্ণ পুড়ে গেছে। চট্টগ্রামে গতকাল রাতে তিনজন ছাত্রনেতাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তাদের মৃতদেহ সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে যাতে কোনো প্রমাণ না থাকে। খুলনায় গতকাল রাতে দুইজন সমন্বয়কের বাড়িকে আগুন দেওয়া হয়েছে এবং তাদের পরিবারকে হুমকি দেওয়া হয়েছে যে ১৬ জানুয়ারির পর তাদের কাউকে বাঁচতে দেওয়া হবে না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল, পুলিশ এসব ঘটনায় কোনো ব্যবস্থা নিচ্ছে না। উল্টো পুলিশ নিজেরাই আওয়ামী লীগের এই হিট স্কোয়াডকে সাহায্য করছে। মানবাধিকার সংগঠনগুলো এই নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু কেউ শুনছে না। জুলাই আন্দোলনের নেতারা এখন আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে না কখন তাদের ওপর হামলা হবে। আর মাত্র কয়েকদিন পরেই ১৬ জানুয়ারি আসছে এবং সেদিনের পর এই নৃশংসতা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।